নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দেশপ্রিয় পার্কে ভাষা আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানালো রাজ্য সরকার। সকালে ভাষা শহীদ স্মারকে শ্রদ্ধা জানিয়ে মন্ত্রী ও মেয়র ফিরহাদ হাকিম পরোক্ষে বাংলাদেশে বাংলা ভাষাকে বাতিল করে উর্দু চাপিয়ে দেওয়ার প্রতিবাদও জানালেন। বললেন, বাংলাভাষী ও বাঙালি মাথা নত করতে জানে না, ভাষার জন্য শহীদ হওয়ার ঘটনা তারই প্রমাণ।
জানাবেন। এখানে আমরা তারই নির্দেশে একটা ভাষা শহীদ সড়ক করেছি, সেখানে আমরা শ্রদ্ধা জানাতে এলাম। এবং আপনাদের বলে রাখি, বাঙালি জাতি লড়াই করতে জানে, বাঙালি জাতি মাথা তুলে বাঁচতে জানে। সুতরাং কেউ ইচ্ছা করলেই আমাদের মাথা নত করতে পারবে না। এর আগে অনেকবার চেষ্টা হয়েছে। এই একুশে ফেব্রুয়ারি বহু বাঙালি যুবক তার প্রাণ দিয়েছে বাঙালি মাতৃভাষার সম্মানের জন্যে। শুধু বাংলাদেশে নয়, শিলচরেও দিয়েছে। সুতরাং আমরা মাথা নত করব না। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না।
দাদা, কোথাও একটা হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার যে একটা প্রয়াস চলছে।
আমরা হিন্দি বাংলা নিয়ে কোনো লড়াই করতে চাই না। আমরা সবাই বলতে চাই যে যার নিজের মাতৃভাষা, আমাদের কাছে সেটা সম্মানের। হিন্দি ভাষার যে ভাইরা হিন্দি ভাষা ভাষায় কথা বলেন, আমিও বলি, সেটাও আমাদের কাছে গর্বের। বাংলা ভাষাও আমাদের কাছে গর্বের।
Bureau report, BANGO BARTA.